বাংলাদেশ সেনাবাহিনী এবার এক নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে। চীনের তৈরি শক্তিশালী কামান SH-15, যেটি পাকিস্তান আগেই ব্যবহার করছে, এবার বাংলাদেশেও যুক্ত হতে চলেছে। এই কামান একসঙ্গে আধুনিক প্রযুক্তি, উচ্চ মোবিলিটি আর ভয়ঙ্কর আঘাত ক্ষমতার এক চূড়ান্ত সংমিশ্রণ। SH-15 হচ্ছে 155 মিলিমিটার অথবা 52 ক্যালিবার স্বয়ংচালিত কামান। এই কামান 53 কিলোমিটার পর্যন্ত টার্গেট গুঁড়িয়ে দিতে পারে। প্রতি মিনিটে ছুটতে পারে 16টি শেল। আর এতে আছে automatic fire control system, GPS সহ নেভিগেশন, এমনকি ড্রোন ঠেকাতে উপরের দিকে বসানো হেভি মেশিন গান। এটা শুধু কামান না, যুদ্ধক্ষেত্রে এক চলন্ত কমান্ড সেন্টার। 25 মে মেজর জেনারেল মোয়াজ্জেম হোসেনের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনীর 7 সদস্যের একটি দল চীনে গিয়েছে SH-15 এর ফায়ার ডেমো দেখার জন্য। এই সফরের লক্ষ্য শুধু কামান দেখা নয়, গোলাবারুদের সংরক্ষণ, লজিস্টিক ও প্রশিক্ষণ ব্যবস্থা কেমন হবে তা বিশ্লেষণ করা। বাংলাদেশের ভূপ্রকৃতিতে চট্টগ্রামের পাহাড় হোক বা সুন্দরবনের উপকূল, এই কামান দ্রুত মোতায়েন করা সম্ভব। এটা আকাশ প্রতিরক্ষা উন্নয়নের অংশ, যেখানে HQ-17AE ও FK-3 এর মতন শক্তিশালী SAM system আনতে চায় বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তুত হচ্ছে আগামী দিনের যুদ্ধক্ষেত্রের জন্য, আর SH-15 হতে পারে সেই প্রস্তুতির প্রথম বড় পদক্ষেপ।